আমাদের নেতা সাইফুল ইসলাম ফিরোজ ভাই তারেক রহমানের সালাম পাঠিয়েছে আমাদের মাধ্যমে। আমরা ছাত্রদল করি। আগামীতে যে ভোট হবে, এই ভোটে আপনারা অবশ্যই ধানের শীষে ভোট দেবেন। তারপরেও যদি আপনার নিজের কোনো ইচ্ছা থাকে, আপনি সেখানে ভোট দেবেন, কিন্তু ভোট সেন্টারে যাবেন। আর বিএনপি অবশ্যই ইসলামের পক্ষের দল, ইসলাম প্রতিষ্ঠার জন্য বিএনপি কাজ করে। আপনাদের কাছে দোয়া থাকবে, খালেদার জন্য দোয়া করবেন, আর আমরা আপনার জন্য দোয়া করে আল্লাহ আপনাদের সুস্থ দান করবেন। ভালো থাকবেন, হ্যাঁ? আল্লাহ হাফেজ।
চাইতে তারেক রহমান আগামী বাংলাদেশ কেমন হবে, তার 31 দফা যে দিয়েছে, সেটার লিফলেট আপনাদের কাছে দিয়ে গেলাম, এটা পড়বেন এবং আপনি যদি বিশ্লেষণ দিয়ে চিন্তা ভাবনা করে আপনার পরিবারের সকলকে ধানের শীষে ভোট দিতে বলবেন। আপনি জানেন তারেক রহমান এই বাংলাদেশে কীভাবে সাজাতে চাই। আমরা ইসলামের পক্ষের লোক, বিএনপি ইসলামের জন্য অনেক কিছু করেছে। বিএনপিকে সুযোগ দেন, আরও যেন ইসলামকে প্রতিষ্ঠা করার জন্য যা যা করার বিএনপি করতে পারে। ভাই, আসসালামু আলাইকুম।
জানেন, 18 সালের নির্বাচনে মধ্যরাতেই কিন্তু ভোট হয়ে গেছিল। সাইফুল ইসলাম ফিরোজ ভাই 18 সালে ধানের শীষ প্রতীকে নির্বাচন করিল। হ্যাঁ, আবারও উনি নির্বাচন করবেন, ধানের শীষে আপনারা ভোট দেবেন এবং
বাংলাদেশকে কেমন দেখতে চাই, এই কাগজে লেখা আছে। যদি আপনি পড়তে না পারেন, ছেলে মেয়ে বা নাতনি থাকলে তাদের কাছে পড়াবেন, দেখবেন খুব ভালো লাগছে। খুব সুন্দর করে তারেক রহমান বাংলাদেশে সাজাচ্ছে। নারীদের জন্য, কৃষকদের জন্য, ব্যবসায়িকদের জন্য, বয়স্কদের জন্য সব কিছু এখানে দেওয়া আছে। তো পড়ে নেবেন, ধরেন। আর আগামীতে যে ভোটটা আসবে, এই ভোটে ধানের শীষে ভোট দেবেন। বিএনপি ইসলামের পক্ষের দল, অনেকে ভুল বোঝাচ্ছে যে বিএনপি ইসলামের বিপক্ষের দল, কিন্তু না, আমরা মুসলিম, আমরা ইসলামের পক্ষে। হ্যাঁ, দোয়া করবেন, ফিরোজ ভাইয়ের জন্য দোয়া করবেন, হ্যাঁ, খালেদা ভাইয়ের জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ, আপনার জন্য দোয়া থাকবে।
ভিতরে কিছু হিন্দু বাড়ি আছে, ওই যে আমরা গেলাম, মনে আছে? সরকার গঠন করলে ইনশাল্লাহ রাষ্ট্র মেরামতগুলো করবে, তার একটা আমাদের তারেক রহমান। আগামীতে ফেব্রুয়ারি নির্বাচন হবে, আপনারা ভোট দেবেন এলাকায়, আমাদের নেতা।